আমার আম্মু সবসময় একটা কথা বলছে, বাবা যে অসহায়, যে মানে টাকা না তোমাদের টুপি চাইছে, তুমি টুপিটা দিবা, কারণ তোমার আল্লাহ তোমারে দিব। আমি বড় হইতে চাই, দুটান দিব, একটা মা জন্য চাই, আর আমি গরিব মানুষকে সাহায্য করাইতে চাই। সিগারেট বেচা আমার কাজ না, ছোট মানুষের সিগারেট বেচা কি কাজ না।
তোমার বাড়ি কোথায় বাবা?
আমার বাড়ি কামলারিশ্বরে।
তোমার বয়স কত?
আমার বয়স হইল তোমার তেরো চল, তেরো আহেনে সাড়ে বারো চলে।
এগুলো বেচো কতদিন ধরে?
আমি পাঁচ বছর মাছ বেচছি, টুপি বেচছি, মাছ বেচতাম, বেড়াস বেচতাম, অনেক কিছু বেচি।
এটা কি টুপি? টুপি
হ্যাঁ, অনেক কিছু বেচি।
টুপি বেচো? আমাকে একটা টুপি খুলে দেখাবা?
হ্যাঁ, দেখাতে পারবো।
দেখাও তো একটা ভালো টুপি খুলে।
কোনটা দেখবো? ভালো টুপি। আমি সুতি মাল দিয়ে দেখাই। মালটা, এই যে মালটা ভালো মাল।
এটা সবচেয়ে ভালো টুপি।
হ্যাঁ, সুতি দিয়ে বানানো, হালকা হালকা সুতি। আল্লাহ দিলে আমার ডেলি এক হাজার দু হাজার টাকা বিক্রি হয়, আল্লাহ আমার দেয়। তারপর আমার মাসে যদি আসে তিরিশ হাজার আসে, নাহলে পনেরো তিরিশ হাজার আমার লাভ, তিরিশ হাজার টাকা আমার বিক্রি হয় মাসে, পনেরো হাজার আমার লাভ, পনেরো হাজার আমার চালান।
আর প্রত্যেকদিন এক হাজার টাকা বিক্রি করো, পাঁচশো টাকা লাভ হয়। কি করো টাকাটা?
আম্মুর হাতে দেই, আম্মু আব্বু বাজার করে, আব্বু আব্বুর হাতে দেই, আব্বু ওরা ভাগ করে টাকা, আমার ব্যাংকের টাকা ভাগ করে, আমার নানুর টাকা দেয়, আমার টাকা দেয়, আমার বাজারের টাকা দেয়।
তুমি স্কুলে যাও না?
না, স্কুল পড়িনি, কিন্তু আমি হালকা হালকা পড়াশোনা জানি, হিসাব করতে জানি।
স্কুলে স্কুলে যাও না কেন? তুমি স্কুলে না গেলে কি বড় হতে পারবা?
স্কুলে যাম কদিন পর, মানে স্কুল খুললে যে পরে স্কুলে ভর্তি হবো।
তুমি এই যে টুপি বেচো কেন? তুমি তো পান সিগারেট বেচো না কেন?
সিগারেট বেচা আমার কাজ না, ছোট মানুষের সিগারেট বেচা কি কাজ না। আর পান বেচলে ছোট মানুষের কেউ পান খাইবো, এটাই আমার কথা, বুঝছেন? ছোট মানুষের কেউ পান খাইবো না। আর ছোট মানুষের সিগারেট বেচলে কিছু লোক আছে তোমার আট পাঁচটা উনিশ সিগারেট কোনো উচি পায়, আর উচি পায়নি আমার গার মুছে সব সিগারেট নিয়ে যাবো।
আচ্ছা, তুমি আমাকে একটা টুপি দেখাইলে না?
হ্যাঁ, এটা, হ্যাঁ,
কোনটা? তুমি কত করে কোনটা বেচো? এটা। ওই ভাই কি জিজ্ঞেস করে দাও। কত করে বেচো টুপি?
কোনটা? এটি নিবেন বিশ টাকা, এই যে বাইরে এই যে পঞ্চাশ টাকা, পঞ্চাশ বিশ টাকা, এই
এটা এটা কত?
পঞ্চাশ
এটা পঞ্চাশ টাকা। এখন আমার কাছে তো টাকা নাই, আমি একটা টুপি নিতে চাই,
নেন
তাহলে তো তোমার লস হয়ে যাবে না?
না, খাক, একটা লস দিলে আমার আল্লাহ আমার আরো দিব।
হ্যাঁ,
যার দ্বারা টাকা নাই, আমার আম্মু সবসময় একটা কথা বলছে, বাবা যে অসহায়, যে মানে টাকা না তোমাদের টুপি চাইছে, তুমি টুপিটা দিবা, কারণ তোমার আল্লাহ তোমারে দিব।
তাহলে এই যে পঞ্চাশ টাকার টুপিটা তুমি আমাকে দিয়ে দিলা, কি খুশি হয়ে দিছো?
হ্যাঁ, খুশি হয়ে দিছি।
হ্যাঁ, ভাইকে খুশি হয়ে দিছো?
হ্যাঁ।
ভাই একটা টুপি, এই টুপি আপনাকে দিলাম, মন থেকে বলো।
হ্যাঁ, মন থেকে আমি বললাম, এটা আমি আপনার খুশি করে দিলাম।
মন বড় আছে, ছোট ভাইয়ের মন বড় আছে। তুমি যতটুকু মানুষ তার চেয়ে তো তোমার কলিজাটা অনেক বড়।
হুম, সবাই জানে আমি অনেক ভালো।
হ্যাঁ, এখন এই যে আমাকে টুপিটা দিলা, পঞ্চাশ টাকার টুপিটা আমাকে দিলা, আমি কি করতে পারি তোমার জন্য বলো তো?
হ্যাঁ। হ্যাঁ, এটা আমি জানি না, আল্লাহ জানে।
আল্লাহ জানে।
হ্যাঁ, আল্লাহ আমার আবার পরে বিক্রি করে দিব বেশি।
তা আমি যদি তোমাকে এখন, আমি তো মিথ্যা কথা বলছি যে আমার কাছে টাকা নাই, আমি যদি তোমাকে একশো টাকা দেই নিবা? এরকম কেউ বেশি দেয় অনেকে।
আল্লাহ দেয়, কোনো মাঝে মাঝে পাঁচশো টাকা দেয়, কয় এটা তোমার আমি ঈদে বসতে দিলাম, নাহলে এটা তোমার খাইতে দিলাম, এটা তোমার আম্মু রাতে তুলে দিবা, এটা বলে।
তুমি বড় হয়ে কি হতে চাও?
বড় হইলে আমি বড় হইতে চাই, দুটান দিব, একটা মা হতে চাই, আর আমি গরিব মানুষকে সাহায্য করাইতে চাই, ইফতারি খাইতে চাই, রোজার দিনে সবার গরিব মানুষের ইফতারি দিব, এটাই আমার ইচ্ছা। আবার গরিব মানুষের বা কিনা দিব, চাল কিনা দিব।
এখন পর্যন্ত কত টাকা বিক্রি করছো?
আইসি আয়া আমার একশো টাকা আউড়া ছিল, আমি তিরিশ টাকা গাড়ি ভাড়া দিলাম, আবার সত্তর টাকা আসা, আপনি দিলেন একশো, একশো সত্তর টাকা হয়েছে।
ঠিক আছে বাবা।